আসসালামু আলাইকুম প্রিয় কৃষক কৃষি ভাইরা, আমরা এই মুহূর্তে রয়েছি ছয় নং বুড়িরচর ইউনিয়নের চরকগাছি গ্রামে। আপনাদের আসলে আমরা দেখাতে চাই যে একই জমিতে একই সময় চারটা ফসল কিভাবে ফলানো যায়। আচ্ছা, আমরা যদি ক্রপিং ইন্টেন্সিটি বলি বা শস্যের নিবিড়তা, সেক্ষেত্রে কিভাবে বৃদ্ধি করা যায় সেটা আপনাকে দেখাবো প্রিয় দর্শক। একই জমিতে একই সময় আমরা চারটা ফসল কিভাবে ফলাতে পারি। তো দর্শক, আমরা আছি কৃষক মোহাম্মদ আবু হানিফ মিয়ার সবজি বাগানে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ওনার দুই পাশে এখানে দশ করা জমি, অর্থাৎ বিশ শতাংশ জমি। তো বিশ শতাংশ জমিতে উনি কিভাবে একই সময় চারটা ফসল চাষ করছে আপনারা দেখেন। ইতিমধ্যে এই পাশে আপনারা দেখেন এই যে ওলকপির জাত, এটা হচ্ছে জিরো ফাইভ। এর পাশে এই হচ্ছে হাবিব সিডের পুঁই শাক। দেখেন এর ভিতরে কিন্তু ধনে পাতা রয়েছে, আমাদের লোকাল যে ধনে পাতাগুলো আছে দেখেন এখন কিন্তু উনি ধনিয়া পাতা বিক্রি করে দেবে। আপনারা জানেন বাজারে এই মুহূর্তে একশো টাকা একশো বিশ টাকা পর্যন্ত ধনিয়া পাতা কেজি বিক্রি হচ্ছে। পাশাপাশি ওনার যখন এই যে ধনে পাতা উঠে যাবে, তারপর এই পুঁই শাক এবং এই যে ওলকপিটা থেকে যাবে, তো উনি কিন্তু একই সাথে সব ফসলগুলো কিন্তু ফালাইছে, একটার পর একটা কিন্তু রোটেশনে বিক্রি করবে। আবার দেখেন একই সাথে আবার দেখেন এই ওলকপির সাথে আবার দেখেন এই ভিতর কিন্তু মরিচ, এই যে দেখেন এই এই মরিচ গাছ, এই এই ধনিয়া পাতা এখন তুলে ফেলবে, উনি বিক্রি করবে। এই যে মরিচ, এই এখানে দেবগিরি জাতের মরিচ রয়েছে, পাশাপাশি এই যে জিরো ফাইভের জাতের যে ওলকপি সেটা রয়েছে ইউনাইটেড সিডের। এবং এই যে আমাদের স্থানীয় যে ধনিয়া পাতা, আসলে ধনিয়া পাতা এগুলো উনি বিক্রি করবে। এখন বাজারে বিক্রি করার সময় উপযোগী হয়েছে, উনি কালকের দিকেই আসলে বিক্রি করবেন। তো প্রিয় দর্শক দেখেন একই জমিতে একই সময় আমরা যদি চিন্তা করি পুঁই শাক, ওলকপি, ধনিয়া পাতা এবং মরিচ, চারটা ফসল একই জমিতে একই সময় চারটা ফসল চাষ করা, আসলে এটা কিন্তু একটা দৃষ্টান্তমূলক বিষয়। আপনারা যারা সবজি বা ফসল চাষ করতেছেন অবশ্যই আপনার জমিতে যাতে বহুবিধ ব্যবহার করা যায় একটা জমিতে, তো সেদিকে লক্ষ্য রাখবেন। একটা জমিতে যদি বহুবিধ ব্যবহার করা যায়, একদিকে সময় কম, কৃষকের সাশ্রয়, কৃষক লাভবান হবে। তো সেক্ষেত্রে আপনারা যারা আপনাদের জমি আছে, আপনারা আপনাদের জমিতেও এইরকম একই সময় তিন চারটা ফসল চাষ করার জমির সঠিক ব্যবহার করতে পারেন এবং শস্যের নিবিড়তা বৃদ্ধি করতে পারেন। তো দর্শক আপনারা এই এই যে ফসল চাষ করতে, এই ফসল আপনি যদি এখানে মনে করতেন যে আসলে আমি ধনিয়া পাতার পাশাপাশি যে পালং শাক চাষ করব, সেটাও কিন্তু করা সম্ভব ছিল। আপনি কিন্তু চাইলে পালং শাকও চাষ করতে পারতেন, অথবা লাল শাক। ও দর্শক আসলে দেখেন এই জমিতে এর আগে কিন্তু লাল শাক নিয়ে গেছে, লাল শাক কিন্তু মাঝে দুই একটা কিন্তু আছে, অর্থাৎ এই জমিতে আগে কিন্তু লাল শাক ছিল, সে লাল শাকটা বিক্রি করে ফেলেছে। তারপর কিন্তু আস্তে আস্তে ধনিয়া, এই যে কাঁচামরিচ, তারপরে ওলকপি এগুলো কিন্তু গজাচ্ছে। তো দেখেন একই জমিতে আমি যে বলেছি যে চারটা ফসল, আসলে এটা কিন্তু বিস্তৃত কিছু না। তো আসলে এই আমি যে দাঁড়িয়ে রয়েছি আসলে জমির মাঝে একটা কিন্তু নালা করছে, অর্থাৎ এটা সরল জমি ছিল, সেখানে সরজান পদ্ধতিতে জমি উঁচু করে একটা বেড তৈরি, কিন্তু দেখেন আমরা কিন্তু নালার ভিতরে দাঁড়িয়ে আছি। তো সেক্ষেত্রে এই সরল জমি থেকে একটু উঁচু করে দুই ফুটের মতো জমি আসলে উনি উঁচু করছে, মাটি কেটে উঁচু করে কিন্তু করছে। অর্থাৎ বর্ষার সময় পানি জমে না, আর সারা বছর কিন্তু সবজি চাষ করা যায়। তো সেই দিকটা লক্ষ্য রেখে আপনারা আপনার সরল জমিতে অবশ্যই এইভাবে বেড আকারে সরজান পদ্ধতিতে, আমরা এটাকে সরজান পদ্ধতি বলি, প্রচলিত সরল জমি থেকে উঁচু করে মাটি কেটে নালা তৈরি করে বেড পদ্ধতির মাধ্যমে আমরা সবজি বা শাক চাষ করি। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই পদ্ধতিতে, সরজান পদ্ধতিতে এইভাবে ফসল আবাদ করতে পারেন। এবং পাশাপাশি আমি যে বলেছি এখানে যে চারটা ফসল, পাঁচটাও দেওয়া যায়, অর্থাৎ আপনি যদি এর সাথে যদি সরিষা অ্যাড করতেন, সরিষাও কিন্তু দেওয়া যেত। তো এখানে কিন্তু সরিষাও একটা সময় ছিল। তো দর্শক, একটা ফসল কৃষক একটার পর একটা তুলে বিক্রি করতে ফেলছে, বাকিরা কিন্তু থেকেই যাচ্ছে। অর্থাৎ এখন সরিষা বিক্রি করছে, লাল শাক বিক্রি করছে, এখন আছে কিন্তু ধনেপাতা, তারপরে আছে মরিচ, তারপর আছে ওলকপি, তারপর আছে পুঁই শাক। তো একটার পর একটা কিন্তু থেকে যাবে। তো দর্শক, আপনারা অবশ্যই আপনার যতটুকু জমি রয়েছে আপনি অবশ্যই আপনার জমি চাষাবাদের আওতায় নিয়ে আসবেন এবং জমি সদ্য ব্যবহার করবেন। আপনারা যদি একটু চেষ্টা করেন, আপনারা যদি কৃষি অফিসের পরামর্শ অনুযায়ী, সহযোগিতা অনুযায়ী কাজ করেন, অবশ্যই লাভবান হবেন। এবং আপনি যে কোনো কৃষি পরামর্শের জন্য আপনার নিকটস্থ উপসহকারী কৃষি কর্মকর্তা অথবা উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করবেন। এক্ষেত্রে আপনাদেরকে কারিগরি সহায়তা, সার্বিক পরামর্শ প্রদান করা হবে। দর্শক, দেখা হবে অন্য কোনো এপিসোডে পরবর্তী কোনো কৃষকের সাফল্যতা নিয়ে। ধন্যবাদ সকলকে।